আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আমি নাজমুস সাকিব অনিক আপনাদেরকে নিয়ে এসেছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মদিনা শরীফের মদিনার তার রওজাতে। এখান দিয়ে রওজাতে প্রবেশ করতে হয়। আমি যেখানে দাঁড়িয়ে আছি, যেটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, পৃথিবীর উপরে জান্নাতের টুকরো। এই স্ক্রিনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, ওই সাদা পর্দার ওপারে। আর এই রাস্তা দিয়ে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করতে আমরা হাজিগণ চলে যাচ্ছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছেন, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দ্বীনের আলো পৃথিবীতে এনেছিলেন, যিনি ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করতে আমরা যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিয়াজুল জান্নাহ দিকে আমি ক্যামেরা ধরে আছি। এই অংশটাকে পৃথিবীর উপরে জান্নাত বলা হয়। এখানে দু রাকাত নামাজ পড়তে পারা মানে অনেক সৌভাগ্যের বিষয়। আর যে অংশটুকু আপনারা দেখতে পারছেন, এগুলো ওই যে সাদা অংশ, ওইখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ মাকবারা আছে। ওখানে লেখা আছে একটা আয়াত কোরআনের। আর এই তো প্রচুর ভিড়। আসলে আমি ফজরের নামাজ শেষ করে ঢুকছি। নামাজের শেষেই সবাই লাইন দিয়ে থাকে। প্রায় 15 মিনিট লাইনে দাঁড়িয়ে থাকার পর আমি ঢুকতে পেরেছি রওজা জিয়ারাতে। ওই যে সবাই যেখানে হাত দিচ্ছে ওখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ লেখা আছে এবং এই অংশটাও জান্নাতের একটা অংশ হবে। যখন কিয়ামত হবে এই অংশটা জান্নাতে প্রতিষ্ঠিত হবে। এটা বলা হয় রিয়াজুল জান্নাহ। রিয়াজুল জান্নায় আপনি যদি নামাজ পড়তে পারেন, আপনি দোয়া কবুলের সম্ভাবনা প্রায় শতভাগই, যদি আপনার আমল, ঈমান এবং হালাল রুজি রোজগার ঠিক থাকে। আর সবাই দেখছেন ওই যে লেখাটুকুর দিকে সবাই ফোকাস করছে। এখানকার গুরুত্ব অপরিসীম। পৃথিবীর উপরে জান্নাত যদি থাকে তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতেই আছে। এটা জান্নাতের মাটি। এই যে দেখুন, একবার ভেবে দেখুন, আপনারা যারা জান্নাত প্রত্যাশা করেন, ইহকাল পরকালে শান্তি চান, তার এই অংশটাই জান্নাতে যাবে। মানে আপনি এখানে নামাজ পড়তে পারলে জান্নাতি হতে পারবেন, যদি আপনি আমলদার ইমানদার ব্যক্তি হন। ওই যে মিনার দেখা যাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিনারে উঠে বয়ান করতেন, বক্তব্য দিতেন এবং তেলাওয়াত করতেন এই মিনারের উপর উঠে। মসজিদের মিনার দেখা যাচ্ছে, মসজিদে নববীর মিনার, পবিত্র মক্কা নগরীর সবচেয়ে আকর্ষণীয় এবং পৃথিবীর তথা পৃথিবীর সবচেয়ে সর্বশক্তিমান ব্যক্তির কে দেখতে যাচ্ছি, জিয়ারত করতে যাচ্ছি, তাকে সালাম দিব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এখানে দেখছেন প্রায় আমরা 4 মিনিট ধরে লাইনে দাঁড়িয়ে আছি, অর্ধেকটাও যেতে পারিনি। প্রচুর মানুষ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করার জন্য, একবার তার রওজা দেখার জন্য রওনা দিয়েছে। আসলে রওজার গেটটুকুই দেখা যায়, ভিতরে কি আছে সেটা বাইরে থেকে দেখা যায় না। আর যারা সৌদি শেখ আছেন এবং সৌদি আরবের গণ্যমান্য ব্যক্তি আছেন, তারাই একমাত্র রওজা গেটে ধরতে পারে, তাছাড়া সাধারণত ধরতে পারে না। এই যে মিনারটা দেখা যাচ্ছে, মিনার, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে খুতবা দিতেন এবং দ্বীনের বিষয় নিয়ে আলোচনা করতেন, হেদায়েত দিতেন তার সাহাবীদেরকে। এই রিয়াজুল জান্নার আশেপাশেই সাহাবীরা অবস্থান করত। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা বহুবার পড়েছে, এখান দিয়েই তিনি যাতায়াত বেশি করতেন, এখানেই বেশি থাকতেন মদিনাতে। ভাবাই বড় ভাগ্যের বিষয় যে আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সেখান দিয়ে আমার নবী হেঁটে গেছেন, আল্লাহর রাসূল হেঁটে গেছেন। আল্লাহর রাসূল এখানে থাকতেন এক সময়, আর আল্লাহর রাসূল একটু সামনেই ঘুমিয়ে আছেন। আপনারা জেনে অবাক হবেন, এই মদিনাতে কখনো জোরে কথা বলা যায় না, কখনো ঝগড়া বিবাদ করা যায় না, করলে সমূহ বিপদ দেখা যায়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে আদবটা রাখতে হয় সেটা 100-এ 100 থাকতে হবে। আপনি যদি তার সামনে কোনো বেয়াদবি করে বসেন, আপনার আমল ইমান সব নষ্ট হয়ে যাবে। এই যে আপনি মিনারটা ঠিকভাবে দেখতে পাচ্ছেন, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন, খুতবা দিতেন। কি সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। ওই যে সাদা যে কাপড়ের পর্দা বা ওয়াল দেখতে পাচ্ছেন, তার পাশেরটাই হচ্ছে রিয়াজুল জান্নাহ। এখানে সাধারণত হাজিরা একবার যেতে পারে, তাও নুসুক অ্যাপ রেজিস্ট্রেশনের মাধ্যমে নুসুক অ্যাপ খুলে সেখানে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপক্ষে 3-4 দিন আগে করে ফেলতে হবে, সিট নিতে হবে। তারপরে আপনি একটা সুযোগ পেতে পারেন কিছুক্ষণের জন্য এখানে নামাজ পড়ার। অবশ্যই নুসুক অ্যাপে 3-4 দিন আগে আপনাকে ডেট বুক করে রাখতে হবে, সময় বুক করে রাখতে হবে রিয়াজুল জান্নাহ পাওয়ার জন্য। নুসুক অ্যাপটি আপনার প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। এটাই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিনার, পবিত্র মিনার, সেটাই এর সংস্কার করা হয়েছে, একই জিনিস এখন এই আছে। আর মসজিদে নববী আমার দেখা পৃথিবীর অন্যতম সেরা মসজিদ এটা। এর চেয়ে সুন্দর মসজিদের চেয়ে সুন্দর ফ্যাসিলিটিস আমি আগে কোথাও দেখিনি। দেখুন কি সুন্দর কারুকাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন সেখানকার মর্যাদাটাই আলাদা। রাসূল কিন্তু বলে গেছেন, আমি আমার একটি উম্মতকে ছাড়া জান্নাতে প্রবেশ করব না। তো রসুলকে যদি আমরা না মানি, না শ্রদ্ধা করি, রসুলের কথা মতো না জীবন সাজাই, রসুল কেন আমাদেরকে নিয়ে জান্নাতে যাবেন? রসুল চান যে রব্বুল আলামিনের ইচ্ছা সবাই জান্নাতি হোক, দুনিয়া এবং আখিরাতে সমান ভাবে ভালোভাবে বাঁচুক। রসুল আমাদের জন্য এখনো কান্না করেন এবং যারা রসুলকে ভালোবাসেন তারা অবশ্যই একবার হলেও ঘুরে যেতে পারেন পবিত্র মক্কা এবং মদিনা। প্রচুর মানুষের ভিড়ে এই অধিকাংশ মানুষই এসেছে পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক এবং চীনের অনেক মুসল্লি দেখলাম, আলহামদুলিল্লাহ। চীনে যে এই পরিমাণ ইসলাম চর্চা হয় তা সত্যি আজব, মানে আমার কাছে অদ্ভুত লেগেছে, আমি এটা জানতাম না। তো উইগুর সম্প্রদায়ের চীনারা এখানে এসেছে। এই যে দেখছেন এই অংশটা, এখানে ইমাম থাকার জন্য ই করা হয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিনার ওইখানে। ওই অংশে ইমাম নামাজ পড়ান। আর সেই খেজুরের গুঁড়ি যেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য এখনো সাজিয়ে রাখা হয়েছে রিয়াজুল জান্নার অংশ, এটা দেখতে পাচ্ছেন খেজুর কাঠের গুঁড়ি সেই যে অংশটা আছে।
আসলে কি, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, রসুলকে আপনার ভালোবাসতেই হবে। রসুলই তো কত সংগ্রাম, কত ত্যাগ তিতিক্ষা করে, কাফেরদের যন্ত্রণা সহ্য করে দীর্ঘ 60 বছর প্রচেষ্টার পর আজকে সারা বিশ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। আজকে যে আমরা মুসলমান, কার অবদানে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদানে এবং আল্লাহর নির্দেশে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচিত করেছেন, পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আমরা যদি খোদা ভক্ত হই তো দুনিয়া এবং আখিরাতে সমান পরিমাণ আমাদের ফায়দা হবে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, মানুষের ভিড়ে টালমাটাল অবস্থা হয়ে যায় এখানে। তারপরও যেহেতু আমার নবী, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখব, এটা সহ্য করার কোনো বিষয়ই না। আর এইগুলো হচ্ছে কি সুন্দর কারুকাজ। এবং ওই যে দেখতে পাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। এখানে হযরত উমর, হযরত আবু বাকার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা রয়েছে। তিনজনকেই সালাম দিতে হয় যদি আপনি সালাম পেশ করেন। এই অংশটা শিখে খেজুর গাছের গুড়ি ছিল, এটাকে এখন বাঁধিয়ে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত পবিত্র মদিনা এখন আমরা আছি, মদিনার মসজিদে নববীতে। একটা জিনিস আপনারা অবশ্যই এখানে আসলে লক্ষ্য করবেন যে জমজম কূপের পানির কিন্তু অভাব নেই। আপনি মসজিদে নববীতে জমজম কূপের পানির কোনো অভাব পাবেন না, কিন্তু মক্কায় যে একটু সমস্যা হতে পারে। এই জমজম কূপের পানিতে যে শিফা আছে তা অন্য কিছুতে নেই। এটা কোরআনে বর্ণিত, হাদিসে বর্ণিত বারবার। আমরা আলহামদুলিল্লাহ যাচ্ছি মসজিদে নববীর মেইন আকর্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে। সো পুলিশ ছেড়ে দিয়েছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি সালাম দিতে দিতে। এই তো হযরত আবু বাকারের রওজা দেখতে পাচ্ছেন। ওই যে স্টিলের যে মাঝখানে, সবার মাঝখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, তার জন্য সালাম পেশ করছি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
কতই না সৌভাগ্য আমাদের যে আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে পড়েছি এবং তাকে সালাম পেশ করছি। আপনি যখন রাসূলের রওজায় সালাম দিবেন, অবশ্যই মনে করবেন রাসূল স্বয়ং দাঁড়িয়ে আছে, আপনাকে দেখছে। এভাবে কল্পনা করবেন এবং আপনি সরাসরি দেখছেন, কিন্তু এটাই রাসূলের রওজা, এটাই রাসূলের পবিত্র রওজা মুবারক। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহর কাছে হাজার কোটি শুকর। আল্লাহ যেন সবার মনে নেক মাকসাদ পূরণ করেন। আর এটা হচ্ছে হযরত উমরের রওজা, যেটা রাসূলের পরে দেখতে পাচ্ছেন, এখানে গার্ড দাঁড়ানো আছে। এই শেষ। So this the end of our journey. আর এটার উপরে সেই সবুজ গম্বুজটা অবস্থিত, যেটা আপনারা সবসময় দেখেন। আর যে গেট দিয়ে বের হয়ে যাচ্ছে।